আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে আজকে বেশ কিছু চারা গাছ যাচ্ছে। এই যে দেখুন, খুবই ভালো গঠনের বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছ। এই যে গাছে অলরেডি যে মুচি চলে আসছে, দেখুন মুচি সেট হচ্ছে। এগুলো বারো মাসি একটি ভ্যারাইটি, তো এগুলো নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য বারো মাসি ভ্যারাইটি চারা গাছগুলো রয়েছে কাঁঠালের। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি পিঙ্ক কাঁঠাল অলরেডি গাছে মুচি চলে আসছে। এই যে দেখেন, একটি টবে সেট আপ করে দেওয়া আছে, বস্তা টবে, তার মধ্যে দেখুন আহ মাশাআল্লাহ কি দারুণ মুচি সেট হয়েছে প্রত্যেকটা গাছেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো এখন কিন্তু নভেম্বর মাসের প্রায় শেষের দিকে, আর এই সময়ে গাছে আসলে কাঁঠাল এবং মুচি এটা আসলে অকল্পনীয়। তো এটা যেহেতু বারো মাসে একটি ভ্যারাইটি, এর জন্য এটা সম্ভব হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন মাশাআল্লাহ গাছে অলরেডি মুচি ধরে আছে এবং এগুলো খুবই ভালো হবে, বারো মাসে একটি ভ্যারাইটি। তো এগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখুন মাশাআল্লাহ, এই যে তো এগুলো খুবই ভালো হবে এবং বারো মাসি গামলেস পিঙ্ক কাঁঠাল। তো এগুলো আপনারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে খুব সহজেই রোপণ করতে পারেন। তো এই চারাগুলো নিতে আপনারা অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার ঠিকানায় সুলভ মূল্যে এই দারুণ দারুণ বারো মাসি পিঙ্ক কাঁঠালের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।